স্বাগত সবাইকে রিপার হেলদি টিপস এ। আজকে আমরা জানব গর্ভবতী মায়েদের জন্য কোন কোন খাবার সবচেয়ে পুষ্টিকর এবং জরুরি। গর্ভাবস্থার সময় মায়ের সুস্থতা আর শিশুর সঠিক বিকাশের জন্য পুষ্টিকর খাবার অপরিহার্য। চলুন শুরু করি। নাম্বার এক, ফলমূল ও শাকসবজি। প্রতিদিন অন্তত পাঁচ রকমের ফল ও সবজি খান। এগুলো ভিটামিন, মিনারেল সহ আর আঁশের চমৎকার উৎস, যা হজমে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার দুই, প্রোটিন সমৃদ্ধ খাবার। ডিম, মাছ, মাংস, ডাল, ছোলা এবং বাদাম থেকে প্রোটিন নিন। প্রোটিন শিশুর কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার তিন, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। দুধ, দই, পনির বা ক্যালসিয়ামযুক্ত খাবার প্রতিদিন খান। ক্যালসিয়াম শিশুর হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে। চার, আয়রন সমৃদ্ধ খাবার। আয়রনের ঘাটতি হলে রক্ত স্বল্পতা হতে পারে, তাই পালং শাক, কিশমিশ, মাংস ইত্যাদি খেতে ভুলবেন না। আয়রনের শোষণ বাড়াতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু খান। নাম্বার পাঁচ, স্বাস্থ্যকর চর্বি। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সামুদ্রিক মাছ, আখরোট এবং চিয়া সিড শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। নাম্বার ছয়, পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পানির ভারসাম্য বজায় রাখতে দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। মায়ের পুষ্টি মানেই শিশুর সুস্থ ভবিষ্যৎ। তাই গর্ভাবস্থায় নিজের খেয়াল রাখুন এবং স্বাস্থ্যকর খাবার বেছে নিন। আরও এমন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।